হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। হাজির হলাম একটি ইসলামিক গল্প নিয়ে। এক আলেম তার স্ত্রীকে নিয়ে টেনে করে শ্বশুরবাড়ি যাচ্ছে। তার সামনের সিটে বসা ছিল এক শিক্ষিত ভদ্রলোক। শিক্ষিত লোকটি আলেম ও তার স্ত্রীকে দেখে বলতে লাগলো, মোল্লারা তার বউকে অবরুদ্ধ করে রাখে, একটু খোলামেলা রাখতে জানে না। তখন আলেম লোকটি বলতে লাগলো, ভাই, আপনার এই ব্যাগটিতে কি আছে? তখন লোকটি বলল, এখানে গোপনীয় জিনিস এবং টাকা পয়সা আছে। আলেম বলল, সেখানে রেখেছেন কেন? লোকটি বলল, সেভ করে বা লুকিয়ে রেখেছি। তখন আলেম বলল, আপনি যেমন টাকা পয়সা বা গোপন জিনিস লুকিয়ে রেখেছেন, তেমনি আমি আমার স্ত্রীকে পর্দায় বা লুকিয়ে রেখেছি। কারণ আপনার কাছে যেমন টাকা পয়সা মূল্য বেশি, তেমনি আমার কাছে আমার বউয়ের মূল্য বেশি। কারণ আমরা আমাদের বউকে অনেক ভালোবাসি বলেই অন্যের কুদৃষ্টি থেকে সেপে রাখি। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।